শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকেও খুব ভোরবেলায় আমি ঋষিকা ঘুম থেকে উঠে এই যে চলে এসেছি মর্নিং ওয়াকে। আর এই দেখো ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, কি না ভালো লাগে আমার এই দৃশ্যটা, সব দিনই ভালো লাগে। যাই হোক, সকাল সকাল ভীষণই ভালোই ঠান্ডা লাগছে। আর সকালে উঠতে কষ্ট হলেও একবার উঠে গেলে আর কষ্ট মনে হয় না, মনে হয় যে একটু কষ্ট করে উঠেছি, ঠিকই করেছি। কারণ একটু হাঁটাচলা করার পর শরীরটা একটু হালকা হালকা লাগে, বেশ ভালো লাগে। রাস্তায় আসতে আসতে এক জায়গায় এই ফুলের গাছ ছিল, তো ঋষিকা একটু ডাল তুলে নিয়েছে, বলছে এটা লাগিয়ে দেখব যদি ডাল থেকে গাছ হয়। তো এখন আমরা বাড়ির দিকে ফিরছি, আর ঋষিকার জুতোর ফিতে খুলে গিয়েছিল, তাই ও বসে বসে ফিতেটা বাঁধছিল। যাই হোক, এই রাস্তায় হাঁটতে হাঁটতে এই রাস্তার পাশেই কিন্তু আমাদের জমি আছে, তো দেখলাম যে বেশ ভালো সর্ষে শাক হয়ে রয়েছে। আসলে অনেক দিন ধরে বরমশাই বলছিল যে মাঠ থেকে একটু সর্ষে শাক নিয়ে আসো। তো সর্ষে শাকটা মানে কয়েকদিন হয়েছে বোনানো হয়েছে, সেগুলো তো এখনও ছোট ছোট রয়েছে, কিন্তু এই যে মাঝে মাঝে দেখছো বেশ বড় বড় সর্ষে গাছ হয়ে রয়েছে। আসলে এটা পুরনো যে সর্ষেটা বোনানো হয়েছিল সেখান থেকে গাছ হয়েছে, তো বলছে যে এগুলো শিকড় শুদ্ধ পুরো তুলে নিও। তো আমি আর ঋষিকা দুজন মিলেই শাক তুলছি। আর সকালবেলায় একদম মনে ছিল না যে শাক নেওয়ার জন্য কিছু আনতে, তো হাতে করেই তুলে তুলে নিয়ে যেতে হবে, হাতে যতটা ধরে। তো কিছুটা আমি নিয়েছি, কিছুটা ঋষিকা নিয়েছে, তো এতেই কিন্তু হয়ে যাবে। অনেকটাই শাক তোলা হয়েছে, যেহেতু শিকড় শুদ্ধ তুলেছি, তো বেশ ভালোই অনেকগুলোই শাক ছিল।
के धोलू बहुत रात के और 11 बजे।
आवे दिया।
अच्छा, मम्मा के किस्सी करो, मम्मा के किस्सी करो।
কাদা মাম্মা যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
বাড়ি এসে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। এর মধ্যেই বরমশাই এনেছে এই যে সিলভার কাপ মাছ। তো এই সিলভার কাপ মাছটা বেশ বড় ছিল, আমি ঠিকঠাক মতন ধরে কাটতেও পারছিলাম না, ওই একটু ছায়ের সাহায্য নিয়ে তারপরে কাটছি। আর দুই বোনও কমেন্ট করেছে, পরশুদিন আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম আমি ওই ভিডিওতে শুনেছিলাম যে কে কোথার থেকে দেখছো একটু আমাকে কমেন্টে জানিও। তো একটা বোন আছে মোস্তা আমিনা, তো মোস্তা আমিনা বলেছে আমি বাংলাদেশ থেকে সব ভিডিও দেখি। Thank you বুনু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এত দূর থেকে আমার ভিডিওটা দেখো। সত্যি মানে কমেন্টগুলো পড়ে ভালো লাগে যখন কেউ বলে যে আমি এখান থেকে দেখছি। তারপর আরেক বোনু আছে সমর্পিতা জানা সামান্তা, তো ওই বোনু কমেন্ট করেছো আমি তমলুক পূর্ব মেদিনীপুর থেকে দেখি, তোমার ভিডিও বেশ ভালো লাগে। Thank you বুনু। তো তোমরা এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার বেশ ভালোই লাগে, তোমাদের ভিডিও দেখতে ভালো লাগে আর আমার কমেন্ট পড়তে ভালো লাগে। অনেক সময় এমন হয় যে খুব ব্যস্ত থাকি তাই রিপ্লাই দিতে পারি না। তো যাই হোক, তোমাদের কমেন্ট পড়ে আমার ভালো লাগলো। আর চেষ্টা আমি এই চেষ্টাই থাকি যে আমি ভিডিওটা এমন করে বানাবো যাতে তোমাদের দেখতে ভালো লাগে, সেই চেষ্টাই সব সময় থাকি। মাছগুলো কেটে ধুয়ে তারপরে রেখে দিয়েছি। তারপর বাসি কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি তুলসী তলাটা লেপে নিতে। তো প্রত্যেক দিনই লেপি আর একটু ভাবি তোমাদের সাথেও শেয়ার করি। আমার মনে হয় যে এই তুলসী তলাটা লেপা পোছা আমার কাছেই ভালো লাগে, তো তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগবে। তো এক দিদিভাই একদিন কমেন্ট করেছিলে যে মানে আমার ঠান্ডা লেগেছিলো, তো আমি তুলসী পাতা তুলছিলাম, তো সেই ভিডিওটা দেখে বলেছিলে যে বোন এইভাবে তুলসী পাতা তুলতে নেই। তো আমরা যেহেতু জানি যে তুলসী পাতাটা যদি কোনো মানে তুলসীর পিঁড়ি থাকে সেখান থেকে তোলা যায় না, কিন্তু আশেপাশে যদি তুলসী গাছ থাকে সেখান থেকে তুলে ওই ঠান্ডা কাশি অনেক সময় বাচ্চাদের রস করে খাওয়াতে হয়, নিজেরাও রস করে খাওয়া হয়, এটা সবাই করে, যার জন্যে তুলসী পাতাটা তুলে মানে নিচ্ছিলাম। আর তুলসীর পিঁড়ি থেকে কখনও আমি তুলসী পাতা তুলি না, কারণ জানি ওটাকে পুজো দেওয়া হয়, এই জন্যে ওখান থেকে না নেওয়াই উচিত। আর অনেক ভিডিওতে যারা মানে একটু সাধু টাইপের আছে তারাও অনেক সময় বলে যে হার্বাল টি খেতে, তার মধ্যে তুলসী পাতা তার সমস্ত কিছু দিতে বলে। আর এমনিও তো তুলসী পাতাটা সর্দির সময় ভীষণই কাজ করে। কৃষ্ণ তুলসী হোক, রাধা তুলসী হোক, তারপরে রাম তুলসী পাতা আছে, এগুলো খুব মানে খুব উপকারী হয় তুলসী পাতা। তো এগুলো তো তুলে রস করে তারপরেই খাওয়ানো হয়। তো এই জন্যেই তুলছিলাম। আশেপাশেও আমি দেখি সবাই তোলে, শুধু যেখানে আমরা তুলসীর পিঁড়িটা বানাই সেখানেই হচ্ছে আমরা তুলি না, ব্যাস। তো যাই হোক, হয়তো ভালোর জন্যেই বলেছিলে।
কিন্তু আমি কখনো তুলসী পেড়ির থেকে তুলি না, কারণ জানি ওখানে পুজো দেওয়া হয়, এই জন্য ওখান থেকে তুলি না। তারপরে এই দেখো সর্ষের শাক যেটা এনেছিলাম সেটা ভালো করে বেছে নিচ্ছি, কারণ অনেক সময় অনেক পোকামাকড় থাকে, সবুজের সর্ষে পাতার মধ্যে সবুজ সবুজ পোকাও লুকিয়ে থাকে। তো এইগুলোই ভালো করে দেখে দেখে তারপরে বেছে নিচ্ছিলাম।
মাছ এই জন্য বলছি যে একটু নিয়ে আসো।
কথা বলতে বলতে গোলা রুটি আর ডাল খাওয়া আমার হয়ে গিয়েছে। আসলে কালকের ডাল ছিল, সেটা গরম করে তারপর গোলা রুটি দুটো বানিয়েছিলাম, সেটা দিয়েই খেয়ে নিলাম। বরমশাইকেও বানিয়ে দিয়েছি, ও একটু মিষ্টির শিরা ছিল সেটা দিয়ে খেয়ে চলে গিয়েছে। তারপর শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে কেটে এই যে চলে এসেছি রান্না করতে। একটু ওলকপি আর আলু কেটে রেখেছি। তো এবার বরমশাই বাজার থেকে ওলকপি এনেছিল, ওলকপিগুলো দেখে আমি এত লোভ পেয়েছি কি আর বলবো। আসলে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি এই তিনটে জিনিসই আমার খুব ফেভারেট, মানে শীতের অক্সিজেন বলতে পারো। কিন্তু সেই অক্সিজেনটাই এখন আমার জন্যে খুব মানে খাতারনাক হয়ে গিয়েছে, যেটাকে আমি খেতে পারবো না। তবুও ওলকপিগুলো মানে এত ভালো নরম ছিল, তো আমি ভেবেছি যে আজকে ওলকপি না খেলেও ওলকপির ঝোল দিয়ে আলু দিয়ে খাবো। কারণ হচ্ছে যারা যে জিনিস ভালোবাসে সেই জিনিস যদি না খেতে পারে খুবই খারাপ লাগে। তো বছরে একবার খাওয়ার চেষ্টা করি, তো খাওয়ার পর যাই হোক শরীরে বেশি একটা ভালো লাগে না, তবুও কি আর করা যাবে, অনেক সময় লোভ পেয়ে যায়, মানুষের মন তো ফেভারিট জিনিস দেখলেই মনে হয় যে একটু খাই। তো এই থাইরয়েড হওয়ার পর থেকে যেগুলো আমার ফেভারিট ছিল সেগুলোই বাদের খাতায় চলে গিয়েছে। যেমন সয়াবিন পেলে আমার মাছ মাংস ডিম কিছুই লাগতো না, এত ভালো খেতাম, তো সেটাও বাদ হয়ে গিয়েছে। এদিকে তিনটে কফি এইগুলোও বাদ হয়ে গিয়েছে। তো যাই হোক আজকে ভেবেছি যে খেলেও অল্প খাবো, বেশি খাবো না, কারণ যেগুলো ক্ষতি করে বেশি খাওয়াটাও ঠিক না। তো এখন ওই সিলভার কাপ মাছ দিয়ে আলু আর ওলকপি রান্না করব, আর ওই সর্ষে শাক ভাজা করব। যাই হোক সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আগে ওই সবজির জন্যে মশলা ভেজে নেব শুকনো খোলায়। তো একটু ধনে আর জিরে এই দুটো জিনিস ভেজে নিয়েছি। তো এইগুলো একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব, আর ওইদিকে কড়াইতে মাছগুলো ভেজে নেব।
সকাল থেকে কাজ করেই যাচ্ছি আর আমি ভিডিও শ্যুট করেই যাচ্ছি। ভিডিও শ্যুট করতে করতে আর সংসারের কাজ করতে করতে আমার মাথায় এইটুকু আসেনি যে ফোনটা হয়তো চার্জ নেই। একভাবে ভিডিও করে যাচ্ছি, একভাবে কাজ করে যাচ্ছি। আসলে মনে চলে এসেছে যে আমি একটু ভালো করে ভিডিওটা করি যাতে তোমাদের ভালো লাগে। আসলে ভালো না লাগলে তোমরাই বা দেখবে কোন কারণে। যাই হোক, অনেক সময় এমনও হয় যে খুব আপন লোকজন থাকলেও ভিডিও যদি ভালো না হয় তারা দেখে না, হয়তো আমিও দেখব না যদি কারোর ভিডিও ভালো না লাগে। এর জন্য সব সময় চেষ্টা থাকে যে সুন্দর করে ভিডিও বানাবো যাতে তোমাদের ভালো লাগে। জানি না কেমন হয়, কিন্তু আমার থেকে আমি পুরো চেষ্টা করি যে ভিডিওটাকে সুন্দর করার জন্যে। আরও আগামী দিনে আরও সুন্দর করে ভিডিও করার চেষ্টা করব। আর ফোনটা আজকে চার্জ ছিল না, লাস্টে গিয়ে দেখলাম যে ফোনে 11% চার্জও রয়ে গিয়েছে, আর চার্জ নেই। আর লাইটটাও চলে গিয়েছিল, প্রায় 3-4 ঘন্টা ধরে লাইটও আসেনি। যাই হোক, এই যে দেখছো ঘরটা অন্ধকার রয়েছে, এখনও কিন্তু লাইট এসেছিল না। যাই হোক, এই ঘরটা গুছিয়ে নিতে নিতে চলে এসেছিল <laughs> লাইট। তো দিনের শেষে এই যে এসে এই খাটটা গুছিয়ে নিচ্ছি। সকালে ঋষিকা একটু গুছিয়েছে, বেড কাভারটা চেঞ্জ করতে হতো, তো ওকে আর আমি বলিনি, ভাবলাম যে আমি একবারে যখন ফ্রি হয়ে যাব তখন এই বেড কাভারটা চেঞ্জ করে নেব। আসলে এখন একটু সময় হয়েছে একটু বসে রেস্ট নেওয়ার। আমি এমনি দুপুরে ঘুমাই না, একটু বসে বসে অনেকক্ষণ এই খাটের উপরে মানে একটু রেস্ট নিই। আমার খুব ভালো লাগে আমার এই রুমটা। মানে সারাদিন কষ্ট করার পর যখন আর কোনো কাজ থাকে না, একদম মানে শরীরটাই হয়ে যায়, তখন আমি এই জায়গায় বসে সুন্দর করে অনেক সময় কাটাই আর আমার খুব ভালো লাগে। মানে মনের মতন আমার একটা জায়গা এটা। দিনের শেষে এখানে যে কি শান্তি পাই সেটা আর বলার মতন না। তো যাই হোক, যার যার ঘরে তার তার হয়তো ভালোই লাগে, আমার ভীষণই ভালো লাগে এই জায়গাটা। মানে যতই কষ্ট হোক আমার মনে হয় যে এখানে বসে সারা দিনের কষ্টটা আমার দূর হয়ে গিয়েছে। যাই হোক, এখন বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি। এখনও তো ওই নোংরা বেড কাভারটা ধোয়া যাবে না, কালকেই ধোবো। আর বেড কাভারটা চেঞ্জ করার পরে এই দেখো আমার ঘরের লুকটা আরও ভালো হয়ে গিয়েছে। আসলে সাদা বেড কাভারটা এমনিই ভালো লাগে বলো, কিন্তু ওই মাটির ঘরে বেশি দিন আর রাখা যায় না। বেশি দিন কি দুদিন তিন দিন পরই মনে হয় যে চেঞ্জ করি, এমন অবস্থা হয়ে যায়। কিন্তু আমার বেশিরভাগ সাদা বেড কাভারই ভালো লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই সন্ধ্যার সময় আমাকে আর সন্ধ্যা দেখাতে হয় না। আমাদের এই যে আদ্রি সোনা, ও সন্ধ্যা দেখাতে কী যে ভালোবাসে কী আর বলবো, বিশেষ করে এই তুলসীতলায়। তো ও এসেছে সন্ধ্যা দেখাতে। আর এই সন্ধ্যা দেখাতে দেখাতে চলো ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু বলো। কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে বলো, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। নতুন বন্ধুরা যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর চলো ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।